প্রকাশ্য নির্দেশে হত্যা করলেন এর উপরে আপনি আপনার অপরাধ খুঁজে পান না এর চেয়ে জঘন্য অপরাধ কি হবে কাজে এই জন্য যদি আজকে বক্তব্য দেনি তাহলে আমি আশা করব এবং আহ্বান জানাবো এমন একটা বক্তব্য দিবেন যে আপনি মাস্টার মাইন্ড হিসেবে কাকে কাকে হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছিলেন এই জুলাই আগস্ট হত্যাকাণ্ডের সকল সংশ্লিষ্ট অপরাধীদের তালিকা স্বীকারোক্তিমূলক একটি বক্তব্য আপনি দিবেন এবং সেই বক্তব্যের সূত্র ধরে

বিশতকার করবার জন্য প্লাক প্লাক সমন্বয়ী করে দিবে আর বাংলাদেশের মানুষের সঙ্গে আপনার Prit এর সম্পর্ক থাকবে এই ধরনের কাজাখলি কূটনীতি চিন্তা করা ঠিক নয় ঠিক যেমন ভারতকেও বলবো বাংলাদেশের মানুষের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করুন এসে জনগণের সঙ্গে সম্পর্ক তৈরি করুন ওই কথিত আমলিক আর কথিত ফ্যাসিবাদের সঙ্গে সম্পর্ক রক্ষা করে বাংলাদেশের সঙ্গে আপনারা বন্ধুত্ব রক্ষা করতে পারবেন না প্রিয় সাথী ও বন্ধুগণ আরেকটি কথা যে আমরা ইতিমধ্যে দেখছি সাম্প্রতিক সময়ে যে মাঝে মাঝে বিভিন্ন জায়গা দিয়ে এই কথিত স্বৈরাচারী ফাঁসিবাদের দোষরা তারা উকিত মাথা মাথা তুলে দাঁড়াবার উকি দেওয়ার চেষ্টা করছে বিশেষ করে যখন সকল নাগরিকরা ঘুমিয়ে থাকে সকাল সকাল বিপরীত সময়ে তো এই সময় আমি বাংলাদেশের সকল নামাজি মুসল্লিদেরকে বলবো যে ফজরের পরে সব ঘটনাগুলো ঘটতেছে বাংলাদেশের সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ মসজিদ আছে মসজিদের মুসল্লিরা ফজলের পরে একটু অ্যালার্ট থাকবেন যেন বাংলাদেশে কোনো দুঃস্ফৃতিকারী কোনো পতিতের স্লোগান্দরে বাংলাদেশের মানুষেরা নামতে না পারে সঙ্গে গাদ্দারি করবার কোনো সুযোগ কাউকে আমরা দিতে পারি না বাংলাদেশে বিচার হতে হবে এই যে বিচার হয় না ছয় মাসে আর তেমন কোনো অগ্রগতি নেই এটার অন্যতম আরেকটা কারণ হলো যে বাংলাদেশে প্রচলিত ব্রিটিশ প্রবর্তীতে বিচার ব্যবস্থা এই বিচার ব্যবস্থা যে দৈর্ঘ্য দীর্ঘ সুক্তিতা রয়েছে সেটার কিভাবে জগন জগন নিরাপদ ঘটানো যায় আল্লাহ জমিনে কিভাবে সম্য এবং ন্যায় বিচারের আল্লাহ প্রদত্ত অপরাণের বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করা যায় সে লক্ষ্যে আমাদেরকে এখন থেকে অগ্রসর হওয়া দরকার আজকে এই ফেসিপাদের ছয় মাসের মধ্যেও বিচারের ন্যূনতম কোনো ব্যবস্থা না হওয়া এটা একটি জ্বলন্ত দৃষ্টান্ত যে এই বিচার ব্যবস্থার চেয়ে ইসলাম প্রদত্ত বিচার ব্যবস্থা অনেক শ্রেষ্ঠ এবং মুসলিমের অধিকার আদায় করার জন্য গ্যারান্টি সংগ্রামী সাহায্য বন্ধুগণ আমি সর্বশেষ আহ্বান জানাবো আমরা আমাদের লং টাইম যে আমাদের পরিকল্পনা বাংলাদেশে হিসাটা আগস্ট বিপ্লব দিয়ে দেখিয়ে দিয়েছে বিপ্লবের জন্য বড় কোনো দলের প্রয়োজন হয় না ফ্যাসিবাদ জন্য বাংলাদেশে কোনোভাবে প্রবেশ করতে না পারে মাথা তুলে দাঁড়াতে না পারে সকল রাজনৈতিক দলকে স্পষ্ট বার্তা দিতে চাই যাদের কাঠে ভর করে অথবা যাদের কথা আস্কার পে আওয়ামী লীগ এবং তার দশকরা বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার চেষ্টা করবে তাদেরকে আমরা রুখে নেওয়া ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু